আমার বান্ধবী যখন একজন সফল doctor.
May I coming madam?
Get out, I am busy right now.
Patient মরলে পরে দিয়া নি দেখবেন, অক্ষণে পুলিশ স্টেশনে যাইতাছি।
Yes yes, come in come in. কি লাভ হইলো নার্সিং করে যদি আমি মেকআপই না করতে পারি শান্তিতে? সেট।
একটু সময় লেগে আমার এমন লাগছে আমি বিউটি পার্লারে ঢুকছি, হসপিটালে না।
হ্যাঁ, এমনই কথা।
ম্যাডাম আপনি পার্লারও তো খুলতে পারতেন, চোখের মেকআপটি সুন্দর হইছে তো।
কাজের কথা কন।
ও সরি সরি, ভুলে আসলাম গা আপনি যে ডাক্তার। ইডুই আর কি। অনে আপনি কন্যা একশো উনিশটা কিডনির ডুলা হইলে বেদনা কেমনে থাউন যাইব?
আচ্ছা আচ্ছা, আপনার কিডনির মধ্যে একশো উনিশটা ঢুলা হইলে আপনি এখনো কেমনে বাচ্চা রইছেন?
আরে ম্যাডাম কি সাতার ডাক্তার আপনি, কিডনির ডুলা হইলে মানুষ মরে।
কই দেখি দেখি এক্সরেটা দেন তো, এক্সরেটা দেখি, এটা খুব জরুরি।
এই যে আমার এক্স রে রিপোর্ট, এই যে। কি ম্যাডাম কোনো সমস্যা আছে?
দেখেন তো আপনি বুঝতেছেন নি কিছু?
আপনি ডাক্তার হইয়া বুঝতেছেন না, আর আমরা সাধারণ মানুষ বুঝু।
আরে তো এক্সরে টেক্সরে আজেরা এদিকে এটা কর আজকালকের দিনে, এটি করাইতে গেলেন কে রে আজেরা, এটি জরুরি না এত, বুঝছেন? ধরেন আপনি এখানে বসেন, আপনার হার্টবিট চেক করুন, আয়েন।
সবই ঠিক আছে ম্যাডাম, কিন্তু আপনি হেডফোন দিয়া নিয়ে হার্টবিট চেক করবেন।
সারাদিন কাজের স্ট্রেসে মাথাটা আর ঠিক থাকে না। এই আমার স্টেথোস্কোপ, আয়েন আয়েন চেক করি।
ম্যাডাম আমার হার্টবিট কিন্তু বাড়তেও পারে, কারণ আমি আপনারে দেখতাছি।
দেখেন আপনার কিডনিতে যেহেতু ঢুলা হইছে, তো এটার লেগে আপনার শ্বাস প্রশ্বাস নিতে অবশ্যই অসুবিধা হইব। তো আমি একটা কাজ করি, আপনার মাথা ব্যথার আর পেট ব্যথার কয়েকটা ওষুধ লেখা দিই। হ্যাঁ, আর যদি কিডনির ব্যথা করে বেশি তাহলে এই ওষুধটা খায়া লাইবেন, ঠিক আছে? ব্যথার থেকে জীবনের মতো মুক্তি পায়া লাইবেন। Got it?
অনেক উপকার করছেন ম্যাডাম, ধন্যবাদ।
নেক্সট.
ম্যাডাম, আমি কি বইতাম?
সিট. একদম ম্যানার্স নাই না, আপনি আমার উপর কাশতেছেন কেন? হ্যাঁ,
মাফ কইরেন ম্যাডাম।
ওইদিকে কাশেন, মুখ ওইদিকে করেন।
সরি ম্যাডাম, আসলে ওখানে আর আগের মতো সিগারেটের গন্ধ ভালো লাগে না।
বলেন কি হইছে?
ম্যাডাম, আমার ক্যান্সার হইছে, সিটি হসপিটালে দেখাইছিলাম।
আচ্ছা আচ্ছা, হুম, জানতাম আপনার গরুর মতো কাশিতে বুঝা লাইছি যে আপনার ক্যান্সার হইছে।
ম্যাডাম, কাশি তো আমার এইখানে আয়া।
আপনি একটু কম কথা কোন, সুস্থ থাকতে তো বিড়ি সিগারেট গাঞ্জা নাকে মুখে দিয়ে ঢুকাইতেন। হ্যাঁ, স্টিল আপনি গাঞ্জা বিড়ি ফুকেন, তারপর দুই দিন পর পর হসপিটালে আইন। ভাই কে রে, ধূমপান স্বাস্থ্যের পক্ষে নিষেধ, আপনি জানেন না? হুম, এরপর ক্যান্সারটা একজনের তে আরেকজনের ছড়ায়।
ম্যাডাম, আপনার এই কথা কেডা কইছে? হ্যাঁ, আজাইরা কথা
দেখেন একদম জ্ঞান দিবেন না, গেট আউট।
কই থেকে জানি আয়ে কতলা মূর্খ মূর্খ ডাক্তার।
আরে আমি পাগল হয়ে যাবো জাস্ট। অফ অফ। নেক্সট,
ম্যাডাম, বসবো কি?
বসেন।
ম্যাডাম, আপনি কইছিলেন না আমার যদি শীঘ্রই কিডনির অপারেশন না করানি হয় তাহলে আমার শ্বাসকষ্ট হইব। এখন দিয়ে আমার এমন লাগে কিডনিই নাই আমার।
হোয়াট?
আপনি কি কইতে চাইতেছেন যে আমি আপনার কিডনি চুরি করছি? হুম, আমি কি এখানে জজ চুরি করার লেগে বয়ে রইছি? হ্যাঁ, কিডনি চুরি করার লেগা, এগুলা করার লেগে ডিগ্রি নিছি, এগুলা করার লেগে সার্টিফিকেট নিছি। হুম, আপনার সাহস কেমনে হয় আমার উপর এই অপবাদ দেওয়ার? কেমনে সাহস হইছে? আপনি জানেন কি আমি এরকম একটা ডাক্তার যে জীবনে কোনো দিনও হার মানছে না। ছয়বার ফেল করার পর নার্সিং পরীক্ষাতে তারপর গিয়ে এই জায়গা বইছি,
আরে আমি বুঝছি না, ক্ষমা কইরা।
আর পাইছে না কাউরে, সোজা আমার প্রবলেম লাগাই দিছে। Just disgusting, get lost.
আমার শুধু এরকম মনে হইলো, মনে নিও না মা।
আর কেমনে বাঁচুম, দুনোটা কিডনি নষ্ট আমার।
সমস্যা নাই, এদিকে আইন শুনেন।
হ্যাঁ কোন?
আমার কাছে একটা পেশেন্ট আছে, এটা চাই চাই অবস্থা, এটার দুটোটা কিডনি পালা, এটাতে দুটোটা কিডনি লয়া আপনারে লাগাই দিলাম। আমি খুবই ডেঞ্জারাস একটা ডক্টর, বুঝছেন তো? এই কাজের লেগে আমি পঞ্চাশ লাখ টাকা নিব, ঠিক আছে? অলরাইট,
ও ম্যাডাম ধন্যবাদ, congratulation to me for new life.
Congratulation. পঞ্চাশ লাখ টাকা, ওই পেশেন্টের কিডনি অলরেডি ড্যামেজ, ওইগুলোই খুললে আমি লাগাই দিব। যত সব ননসেন্স। এই ডাক্তার আমি না আপনি? পুলিশ, পুলিশ আইছে, ভাগো।